নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট আমরা আলোচনা করব। রাজকুমার বুধ এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশিতে, অস্ত অবস্থা এবং বক্রি অবস্থায়। এই রাজকুমার বুধ 10th August উদয় হবে, কর্কট রাশিতে উদয় হবে এবং 11th August এই রাজকুমার বুধ মার্গী হবে। অর্থাৎ 10th August আপনার উদয় হবে আর 11th August মার্গী হবে। এই সিচুয়েশনে অর্থাৎ একই সাথে অস্ত এবং মার্গী হয়েছিল এবং একই সাথে উদয় এবং অস্ত এবং বক্রি হয়েছিল এবং একই সাথে আপনার উদয় এবং মার্গী হবে। অর্থাৎ এই যে আগামী 30 আগস্ট পর্যন্ত এই যে 20 দিন, 21 দিন বা 19 দিন, অর্থাৎ কম বেশি 20 দিন আমরা ধরে নিলাম, এই রাজকুমার বুধের প্রভাব আমাদের 12 রাশির উপরে কিন্তু তার পড়বে, ভালোও পড়বে মন্দও পড়বে। আমি আপনাদের কাছে এই যে ট্রানজিট নিয়ে আলোচনা কিন্তু সবসময় করি, কারণ এই যে রাজকুমার বুধ একই সাথে অস্ত হয়েছিল এবং বক্রি হয়েছিল, সেই অবস্থা থেকে একসাথে উদয় এবং মার্গী, এটা কিন্তু যথেষ্ট আমাদের জন্য একটা প্রভাব বিস্তার করবে। আগামী দিনগুলো মানে কি প্রভাব বিস্তার করবে কারোর ভালোবাসার ক্ষেত্রে, কারোর ব্যবসার ক্ষেত্রে, তার চাকরির ক্ষেত্রে, কারোর কেরিয়ারের ক্ষেত্রে, বা কেউ হয়তো কোনো রিলেশনে জড়িয়ে আছে, সেই রিলেশনে যারা কোনো ডিস্টার্ব হয়ে যেতে পারে, দেখা গেলো সেখানে কোনো চাপে পড়ে যেতে পারে। কোন কোন রাশির ক্ষেত্রে সেই সুবিধা অসুবিধাগুলো একটু মেনে চলতে হবে। বুধ হচ্ছে বাণীর কারক, অর্থাৎ কথাবার্তার কারক গ্রহ। দেখবেন অনেকেই যথেষ্ট কথাবার্তার মধ্যে একটা পোলাইটনেস আছে, যতই রাগ দেখান আপনি পোলাইটনেস এসে কাটবে না। কিছু লোক দেখবেন লোককে যে কোনো কথা কনভিন্স করতে পারে। বুধ হচ্ছে গুণগান করার গ্রহ, বুধ হচ্ছে পিএনপিসি। আপনার বাচ্চাটির বুধ যদি খুব পাওয়ারফুল থাকে, ভালো নক্ষত্রে থেকে থাকে, বুধ দেখবেন আপনার অল্পতে সব কাজে সাকসেস দিয়ে দিচ্ছে। আপনার দেখবেন আপনি যার সাথে কথা বলতেন বা যার সামনে, যে আপনার সামনে, তাকে আপনি খুব গুণগানে ভরিয়ে দেবেন, অর্থাৎ আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন। বুধ হচ্ছে সুযোগটা কাজে কেউ লাগাতে, সেটা কিন্তু বুধ জানে। যদি আপনার বাচ্চার বুধ খারাপ হয় বা নেগেটিভ হয়, তাহলে আপনার ওই গুণগানের বদলে দেখা যায় তার নিয়ে আপনি নিন্দা চর্চা করছেন, সবসময় আপনার মাথা মধ্যে কাউকে না কাউকে নিয়ে আপনার চর্চা চলবে। এই বুধ এই কর্কট রাশিতেই আগামী 30শে আগস্ট পর্যন্ত মার্গী এবং অস্ত অবস্থায় থাকবে।
আগামী 30শে আগস্ট পর্যন্ত এখানে এই সিচুয়েশনে থাকবে এবং এইখানটা কিন্তু আপনাকে অনেক কাজে যে বাধা পড়ে যাচ্ছিল, আটকে যাচ্ছিল, সেগুলোতে আপনি এখানে গুটিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার ইম্পর্টেন্ট যেসব কাজগুলো আপনার জটিলতা আসছিল, লোকের যারা কনভিন্সিং পাওয়ারটা আপনার কমে গেছে, কনভিন্সিং পাওয়ারটা সেটা আপনি পাবেন। তবে ওভারঅল কিন্তু আপনার সময়টা কিন্তু ভালো আছে। কোন কোন রাশি এর প্রত্যেকটা প্রভাব তার উপরে বিস্তার করবে, চলুন তো একটু জেনে নিই আমরা যে কোন কোন রাশির জন্য এর সুপ্রভাব বিস্তার করছে। মীন রাশি, মীন রাশির জন্য কিন্তু আপনার বুধের এই মানে উদয় হওয়া এবং আপনার মানে আপনার মার্গী হওয়াকে বলে, এই রাশির জাতকদের পারিবারিক কলহ বা পুরনো মতপার্থক্য যে চলছে সেটার অবসান হবে, পুরনো কলহ এবং মতপার্থক্য অবসান হবে। সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আসবে, সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আসবে এবং এই সময় কিন্তু আপনার মানে নানা রকম দিক দিয়ে আপনার যোগাযোগ তৈরি হবে, ব্যবসা একটা নতুন যোগাযোগ তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনি সামাজিক জায়গাটা আপনি সম্মানিত হবে, সামাজিক জায়গাটা আপনি যত সম্মানিত হবে। আপনি যদি কোনো সাক্ষাৎকার বা প্রতিযোগিতা অংশগ্রহণ করে আপনি যে দেখবেন যে প্রশ্ন আনসার আপনি নর্মাল সময় পাচ্ছেন, ওখানে কিন্তু আপনি সেটা বলে দিতে পারবেন, অর্থাৎ আপনার একটা প্রেজেন্টেশনটা দেখবার মতো হবে। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই কি করতে হবে, মীন রাশির লোকেদের ব্যবসার জায়গাটা আপনাকে অবশ্যই সতর্ক সচেতন থাকতে হবে। কোনো ভুল লোকের ফাঁদে পা দেবেন না, ভুল কথা বলবেন না, লেথার্জি রাখবেন না এবং কথা বলতে ইরিটেটেড হয়ে যাবেন, অশান্তির জায়গা তৈরি করবেন না। এগুলো যদি আপনি করতে পারেন, আমি এত বড় কথা বলছি, মীন রাশি মীনের ঘরে যখন বুধ থাকবে, বুধ নিচস্থ হলেও আপনি কিন্তু এ সময় যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। আর একটাই বলবো, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার প্রোগ্রাম লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার ইউটিউবের Dig Darsan চ্যানেলে আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেক প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। আর যারা ফেসবুকের সাথে জড়িত আছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে প্রত্যেকটা এরকম প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।